অবশেষে ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। শুরু হতে যাচ্ছে ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া। আজ কারণ দর্শানোর নোটিশ দিয়েছে সরকার এবং যাচ্ছে যে সকল ব্যাংকে। এই সংক্রান্ত একটা প্রতিবেদন বাংলাদেশ প্রতিদিন পত্রিকা প্রকাশ করে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো এটা বাংলাদেশের যে সকল ব্যাংকগুলো মূলত একীভূতকরণ হতে যাচ্ছে সেই সকল ব্যাংকের গ্রাহক তথা সেই সকল ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারী তথা ব্যাংক খাতের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। তো কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কোন কোন ব্যাংকগুলো একীভূতকরণ হচ্ছে শেষ পর্যন্ত এবং কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। বাংলাদেশ ব্যাংক দেশের পাঁচটি শরীয়ভিত্তিক ব্যাংকের আর্থিক অবস্থার অবনতি বিবেচনায় তাদের একীভূতকরণে উদ্যোগ নিয়েছে। এই লক্ষ্যে আজ প্রতিষ্ঠানগুলোকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে বলে জানা গেছে। ব্যাংক পাঁচটি হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, এই পাঁচটি ব্যাংকের মধ্যে কিছু ব্যাংক দাবি করেছে তাদের আর্থিকভাবে টিকে থাকা সক্ষমতা রাখে এবং তাদের একীভূতকরণ প্রক্রিয়া প্রয়োজন নেই। তাই তাদের নোটিশ দিয়ে জানানো হবে কেন তাদের একীভূতকরণ করা হবে না, তা তারা ব্যাখ্যা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকে জানাবে। কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পর প্রতিটি ব্যাংকের দেয়া জবাব পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক। যদি কোনো ব্যাংক দাবি করে যে তারা স্বতন্ত্রভাবে টিকে থাকতে সক্ষম, তবে তাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে নেয়া ঋণ পরিশোধ, নগদ জমা অনুপাত, বাধ্যতামূলক তরল সম্পদ অনুপাত এবং মূলধন পর্যাপ্ততার ঘাটতি মেটাতে হবে। এছাড়া তাদের পরিচালনা পর্ষদ এবং উদ্যোক্তাদের নতুন করে মূলধন বিনিয়োগ করতে হবে। ব্যাংকগুলোর আর্থিক পরিকল্পনা এবং নিয়ন্ত্রক সংস্থার শর্ত পূরণের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নেবে প্রস্তাবিত একীভূতকরণ প্রক্রিয়া থেকে কোনো ব্যাংকে অব্যাহতি দেয়া হবে কিনা। নয় মে জারিকৃত ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক এখন দুর্বল ব্যাংকগুলো অধিগ্রহণ, সম্পদ স্থানান্তর এবং নতুন ব্রিজ ব্যাংক গঠনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রাখার ক্ষমতা পেয়েছে। এই অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক নিলামের মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোর সম্পদের মূল্য নির্ধারণ করতে পারবে এবং একীভূতকরণ প্রক্রিয়া শুরু হলে সংশ্লিষ্ট ব্যাংকের শেয়ার হোল্ডাররা শেয়ার বিক্রি করতে পারবেন না। এই উদ্যোগ দেশের ব্যাংকিং খাত স্থিতিশীল এবং নিরাপদ রাখতে বাংলাদেশ ব্যাংকের বৃহত্তর কৌশলের অংশ হিসাবে মনে করছেন অর্থনীতিবিদরা। গত বছরের আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বেশ কয়েকটি ব্যাংক থেকে টাকা তুলে নেন আমানতকারীরা। সময় মতো গ্রাহকের টাকা ফেরত দিয়ে এসব ব্যাংক প্রায় সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা ধার নিয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে। গ্রাহকের আমানত পরিশোধের সুবিধার্থে দশটি ব্যাংকের ডিমান্ড লোন হিসাবে তেত্রিশ হাজার কোটি টাকা দেয়া হয়েছে। পাশাপাশি নয়টি ব্যাংকে চলতি হিসাবের ঘাটতিতে থাকা উনিশ হাজার কোটি টাকা রূপান্তর করা হয়েছে ডিমান্ড লোনে। সহায়তা পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Exim Bank, Global Islami Bank, Islami Bank Bangladesh, A B Bank, Bangladesh Commerce Bank Limited, Investment Corporation of Bangladesh, Basic Bank, Padma Bank. উল্লেখযোগ্যভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে।
যার পরিমাণ চোদ্দ হাজার দুইশো কোটি টাকা। সামনে জাতীয় নির্বাচন, এর মধ্যে পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংকের খুব শিগগিরই একীভূতকরণ করার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া এবং আমরা আশা করি পরবর্তী সরকার এটি অব্যাহত রাখবে। তিনি জানান, এই ব্যাংকগুলোতে ইতোমধ্যে তারল্য সহায়তা দেওয়া হয়েছে। বিভিন্ন অনিয়ম এবং ঋণ জালিয়াতের কারণে দুর্বল হিসেবে চিহ্নিত ছয়টি প্রতিষ্ঠান জুলাইয়ের মধ্যে একীভূতকরণ হওয়ার কথা জানিয়েছেন। পুনর্গঠনের পর তাদের শেয়ার সরকারি এবং আন্তর্জাতিক কৌশলগত বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করা হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ফাইনালি পাঁচটি শরীয়ভিত্তিক ইসলামী ব্যাংক মিলিয়ে একটি বৃহত্তর ব্যাংক গঠন করা হচ্ছে। এক্ষেত্রে এই ব্যাংকের গ্রাহকরা যেমন সময় মতো এবং সুবিধা মতো টাকা তুলতে পারবেন, অন্যদিকে কোনো কর্মকর্তা বা কর্মচারীর ক্ষতি হবে না, বরং তারা তাদের চাকরি বহাল থাকবে এবং তাদের প্রাপ্য সুবিধা তারা পর্যাপ্ত পাবেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।